নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। সম্পূর্ণ niramish recipe আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বানাচ্ছি আজকে কাঁচা পেঁপের একটা দারুণ সুস্বাদু রেসিপি। অনেকেই একেবারেই কাঁচা পেঁপে খেতে পছন্দ করেন না। আজকের এই রেসিপিটা এইভাবে বানিয়ে দিলে যারা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু খেয়ে নেবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে তেল গরম করে নেব, আর খুব বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এখানে আমি দেখুন আলুগুলোকে ঠিক এই রকম করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না। তো কেটে নেওয়া আলুগুলোকে এবার একটু ভেজে নিতে হবে। তো আলুগুলোকে একটু ভেজে নিয়ে রান্না করলে আলুর স্বাদটা কিন্তু বাড়ে। তো আমি আলুগুলোকে একটু বেশ লাল করেই ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় কিন্তু আমি লবণ দিইনি, শুধু আলুই কিন্তু এরকম ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে নিলাম। এবার কিছু ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে নিয়েছি সামান্য করে একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো, তার সাথেই দিচ্ছি একটু আদা কাঁচা লঙ্কা বাটা। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, সামান্য করে একটু জিরের গুঁড়ো দেবো, একটু ধনের গুঁড়ো। যে সমস্ত মশলা আমরা রেগুলার রান্নায় ব্যবহার করি সেই মশলাই কিন্তু দিচ্ছি। দিচ্ছি এখানে অল্প করে একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতে করতে পারেন। দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তার সাথে সামান্য একটু জল দিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য অল্প করে একটু জল দিতে হবে। এখানে আমি আগের থেকেই ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে কিন্তু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ছোলাটা সেদ্ধ হয়ে গেলেও মটরটা কিন্তু সেদ্ধ হতে বেশ সময় লাগে, তাই ছোলা মটরটাকে এই রান্নাতে আগে থেকে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে একটা মাঝারি মাপের পেঁপেকে আমি দেখুন ঠিক এই রকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো গ্রেটটা কিন্তু ঠিক বাঁধাকপির মতন করেই করতে হবে। একদম দেখুন, দেখলে মনে হচ্ছে যেন বাঁধাকপি। তো ঠিক এই রকম করে গ্রেটারের বড় মুখটা দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। এবার পেঁপেটাকে আমি দিয়ে একটু ভালো করে মাঝারি আঁচে রেখে রান্না করে নিচ্ছি।
তো 4-5 মিনিট মতন একটু ভালো করে এইরকম নাড়াচাড়া করতে করতে মশলার সাথে পেঁপেকে রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। প্রথমেই লবণটা দিয়ে দিলে পেঁপেটা কিন্তু ভালো করে কষানো যায় না, তো পেঁপে থেকে জল ছাড়তে শুরু করে দেয়। তো মশলার সাথে পেঁপেটাকে ভালো করে কষিয়ে নিয়ে স্বাদ মতন লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটা ঢাকা দিয়ে একটু কম আঁচে রেখে রান্না করছি, পেঁপেটা একটু নরম হয়ে আসা অবধি। দেখুন কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি, পেঁপেটা কিন্তু বেশ একটু নরম হয়ে এসছে। তো লবণ দেওয়ার ফলে কিন্তু পেঁপে থেকে অল্প অল্প জল ছাড়তেও শুরু করেছে। তো এইবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলুর টুকরোগুলো, আর তার সাথে দিতে হবে স্বাদ মতন মিষ্টি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটার ব্যালেন্স হয় না। দেব একটা কাঁচা লঙ্কা। সামান্য করে জল দিচ্ছি, যেহেতু পেঁপেও একটু সেদ্ধ হবে আর আলুটাও কিন্তু একটু ভালো করে সেদ্ধ হবে, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু বুঝে নিয়ে জলটাকে দেবেন। তো এবার ভালো করে একটু সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করব কম আঁচে রেখে, যতক্ষণ না আলু পেঁপে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি আর চেক করে নিচ্ছি আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন পেঁপে আলু কিন্তু সমস্তই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দিয়ে রান্না করার প্রয়োজন নেই, গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটু গরম মশলার গুঁড়ো, আর তার সাথে একটু দিয়ে দেব ঘি। তো ঘি গরম মশলাটাকে দিয়ে এবার ভালো করে একটু মাঝারি আঁচে রেখে এই পেঁপের ঘন্টটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব, যতক্ষণ না এর মধ্যে থাকা এই জল জলে ভাবটা চলে যাচ্ছে। তো বেশ তেলটা সেপারেট হতে শুরু করেছে। তো দেখুন পেঁপের ঘন্ট কিন্তু আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো রান্নাটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে নেব। গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। যারা পেঁপে খেতে একদম পছন্দ করেন না, এইভাবে একবার তাদের এই পেঁপের রেসিপিটা বানিয়ে দিন, তারা কিন্তু ভালোবেসে রেসিপিটা খেয়ে নেবেন। আর রেসিপিটা বলে না দিলে বোঝার উপায় নেই রেসিপিটা পেঁপের। তো কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।